সোনারগাঁয়ে বড় ভাইয়ের ছুরিকাঘাতে ছোট ভাই খুন। নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে গাছ থেকে ডাব পাড়াকে কেন্দ্র করে বড় ভাইয়ের ছুরিকাঘাতে ছোট ভাই ওমর ফারুক খোকা নিহত হয়েছে। শুক্রবার দুপুরে সোনারগাঁও উপজেলার আলাপদি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত খোকা আলাপদি গ্রামের মৃত জাহের আলীর ছেলে। নিহতের স্বজনেরা জানান, মোগরাপাড়া ইউনিয়নের আলাপদি গ্রামের মৃত জাহের আলীর ছেলে আক্তার হোসেন ও ওমর ফারুক খোকা শুক্রবার দুপুরে গাছের ডাব পাড়া নিয়ে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই ভাই ছুরি নিয়ে একে অপরকে আঘাত করে। আক্তার হোসেন তার ছোট ভাই খোকাকে বুকে ছুরিকাঘাত করলে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। ঘটনার পর থেকে পালিয়ে যায় বড় ভাই আক্তার হোসেন। সোনারগাঁ থানার পুলিশ পরিদর্শক রাশেদুল হাসান খান জানান, পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ঘাতক ভাই আক্তার হোসেন পলাতক রয়েছে। পুলিশ তাকে গ্রেফতার করার জন্য অভিযান চালাচ্ছে।
কাটাকাটি হয়েছে, কথা কাটাকাটির মাধ্যমে এই দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে। নাহলে আমার সন্তানের মতন ওই ভালোবাসে, সন্তানের চেয়ে বেশি আদর করে। আরে আমাকে সবাই ছোট ভাই বোন, আমরা সবাই আদর করি। আরে
আচ্ছা, ওনার নাম কি?
ওমর ফারুক।